সূর্যদেব রাশি পরিবর্তন করছে 16ই জুলাই 2024 সকাল 11টা 20 মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে 15ই আগস্ট 2024 পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে সিংহ রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনাটা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা চন্দ্ররাশি অনুসারে এই গোচরের ফলাফল দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে পিতা, সূর্য হচ্ছে আমাদের দেহের তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে আমাদের প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। এই সূর্য যখন জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় অবস্থান করে তখন জাতক কিংবা জাতিকা প্রশাসন লেভেলের উচ্চ পদস্থ পদ পায়। এছাড়া সরকারি সুযোগ সুবিধা জীবনে অনেক লাভ করে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য প্রবেশ করবে কর্কট রাশিতে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব। কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব। চন্দ্রদেবকে আমরা চন্দ্রকে মায়ের সংজ্ঞা দিই, আর চন্দ্র সূর্যের আলোয় কিন্তু আলোকিত হয়। চন্দ্রমা হচ্ছে জলতত্ত্ব রাশি, আর চন্দ্রমার মধ্যে এতটা ক্ষমতা নেই যে সূর্যকে নেভিয়ে ফেলে বা সূর্যকে ক্ষতি করে। তাই যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে তখন সব দিক থেকে ভালো থাকে, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা করে দেয়, চোখের অসুখ করিয়ে দেয়, তো এগুলো শুরু করে দেয়, মানে এগুলো প্রবলেম শুরু হয়। সিংহ রাশির ক্ষেত্রে রাশির অধিপতি হচ্ছে স্বয়ং সূর্যদেব। এবার তার মিত্র রাশি কর্কট রাশিতে অবস্থান করবে, কিন্তু সূর্য তার থেকে দ্বাদশে অবস্থান করছে। দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান শরীর স্বাস্থ্যের দিকে মোটেও ভালো না এবং সূর্যদেবের এই গোচর সূর্য এই কালে সূর্যের উপর রাহুর দৃষ্টি থাকবে এবং শনির সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে, অর্থাৎ 6-8-এর সম্পর্ক তৈরি হয়েছে এবং শনি সপ্তম ঘরে বক্রী অবস্থায় রয়েছে কুম্ভ রাশিতে এবং শনির সপ্তম দৃষ্টি আবার এই রাশিটির উপরেই পড়ছে। শনি বর্তমানে বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং রাশির অধিপতি এই সূর্যদেব দ্বাদশ ঘরে অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘর মকর রাশিতে। এই ঘরটি হচ্ছে রোগ রিপু ঋণের ঘর, অর্থাৎ এই সময়কালে স্বাস্থ্যের দিকে যথেষ্ট সজাগ থাকতে হবে।
বর্তমানে সিংহ রাশির ক্ষেত্রে গ্রহদের যে অবস্থান সেটা কিন্তু যথেষ্ট ভালো। রাশির কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলদেব দুটি গ্রহ এই সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চমপতি এবং ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গল। এই বৃহস্পতি আর মঙ্গল একসাথে ধনযোগ তৈরি করেছে কর্মের ঘরে। দ্বাদশ ঘরে সূর্যের অবস্থান শুধু একা না, এখানটাতে সূর্য বুধের সাথে অবস্থান করছে। বুধ 19 তারিখ পর্যন্ত থাকছে, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। আর শুক্রদেব থাকছে হচ্ছে 30শে জুলাই পর্যন্ত, তারপরে আবার রাশি পরিবর্তন করবে। রাশির অধিপতি সূর্যদেবের দ্বাদশে অবস্থান করছে এবং এইখানে তিনটি নক্ষত্রের উপর এই গোচরটি সম্পন্ন করবে সূর্যদেব। পুনর্বসু নক্ষত্র যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, পুষ্যা নক্ষত্র যার অধিপতি হচ্ছে শনিদেব, অশ্লেষা নক্ষত্র যার অধিপতি হচ্ছে স্বয়ং বুধ। তো দেবগুরু বৃহস্পতি আর বুধের সাথে তো সম্পর্ক খুব ভালো, কিন্তু বুধের শনির সাথে তো সম্পর্ক ভালো না সূর্যের। এটা তো একটা মিত্রতা সম্পর্ক না, শত্রুতা সম্পর্ক। দ্বাদশ ঘরে এই সূর্যদেব অবস্থান করছে রাশির অধিপতি হয়ে এবং তার উপরে আবার রাহুর দৃষ্টি পড়ছে। রাহুর দৃষ্টি পড়ছে এটা ঠিক, কিন্তু বর্তমানে যে গ্রহদের অবস্থান রয়েছে এই সিংহ রাশির ক্ষেত্রে সব দিক থেকেই ভালো, শুধু নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে এই সময়। আমি এর আগেও বললাম শরীর স্বাস্থ্যের কথা, আবারও বলছি, এই সময়কালে শরীর স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তা বাদে যা গ্রহদের অবস্থান রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো। কর্মের ঘরে তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গলের জুতিতে ধনযোগ। সূর্য যখন 16ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত পুনর্বসু নক্ষত্রে অবস্থান করবে, তখন এই জুতির যথেষ্ট ভালো প্রভাব পড়বে সিংহ রাশির ক্ষেত্রে। পুনর্বসু নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে পঞ্চম ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি। আর পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর। দেবগুরু বৃহস্পতি এই ঘরের অধিপতি, আর পঞ্চম ঘরে অতি বিশিষ্ট কারক হয় দেবগুরু বৃহস্পতি। তো পঞ্চম ঘরের অধিপতি হয়ে এই কর্মের ঘরে অবস্থান করছে দেবগুরু। আর ভাগ্যের ঘরের অধিপতিকে মঙ্গল। ভাগ্যের ঘর থেকে আমরা দূরযাত্রা এই জিনিসটাকে দেখি। তো ভাগ্যের ঘরের অধিপতি মঙ্গল এই দেবগুরু বৃহস্পতির সাথে কর্মের ঘরেই জুতি তৈরি করেছে। আর রাশির অধিপতি সূর্যদেব দ্বাদশপতি হয়েছে। আর দ্বাদশপতি থেকে আমরা কি বুঝাই? বিদেশজনিত মানে কার্যকলাপই বেশি দেখি, ব্যয় জিনিসটাকেও দেখি। তো এই যে সূর্যদেবের এই দ্বাদশ ঘরে অবস্থান এই সময়কালে, অর্থাৎ এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা যারা করছেন, ইন্টারন্যাশনাল যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ব্যবসায় যথেষ্ট ভালো হবে এবং এই সময় ব্যবসাতে বড় পুঁজি ইনভেস্টও হবে, তার সাথে বড় মালেরও অর্ডার পাবে। এছাড়া এই সময়কালে যারা শিক্ষার্থী উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, তাদের কিন্তু আবার যাত্রা হবে। শুক্রদেবের এই অবস্থান, শুক্রদেবও তো এই দ্বাদশ ঘর অবস্থান করছে সূর্যের সাথে, তো এটাও কিন্তু যথেষ্ট ভালো, কারণ কর্মের ঘরের অধিপতি স্বয়ং শুক্রদেব অবস্থান করছে রাশির অধিপতির সাথে দ্বাদশ ঘরে। অর্থাৎ এই সময়কালে বিদেশজনিত কার্যকলাপগুলো মানে খুব অ্যাক্টিভ হয়ে যাবে। এই দ্বাদশ ঘরটা সম্পূর্ণভাবে অ্যাক্টিভ। যারা কর্মরত, বিদেশেই কর্মরত, তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হবে এবং যারা কর্মলাভের জন্য বিদেশে যাত্রা করছেন তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো। আবার যেহেতু ভাগ্যের ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটা বুঝাই, আর এদিকে হচ্ছে দ্বাদশ ঘর বিদেশ, তো এই সময়কালে যারা ট্রাভেলিং এজেন্ট, ট্রাভেলিংয়ের ব্যবসা যারা করছেন তাদের কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো এবং ভালো উন্নতির যোগ রয়েছে এই সময়। এরপরে 19শে জুলাই সূর্যদেব প্রবেশ করবে পুষ্যা নক্ষত্রে এবং এই 19শে জুলাই আবার বুধও কিন্তু রাশি পরিবর্তন করবে। বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে অবস্থান করবে, রাশির উপরই অবস্থান করবে বুধ। আর বুধ হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর, এবং লাভের ঘর যেটা একাদশ ঘরের অধিপতি হয়ে বুধ কিন্তু রাশির উপরেই অবস্থান করবে। 19 তারিখ পর্যন্ত সূর্যদেবের সাথেই দ্বাদশ ঘরে অবস্থান করছিল, এবার রাশির উপরে যে অবস্থান করবে। তো এই যে অবস্থান, এটাও কিন্তু যথেষ্ট ভালো এই সিংহ রাশির জন্য। কিন্তু যেহেতু সূর্যদেব এই 19 তারিখ থেকে আপনার 1 আগস্ট পর্যন্ত এই শনির নক্ষত্রে অবস্থান করছে, সেটা হচ্ছে পুষ্যা। তো শনির নক্ষত্র অবস্থানগত এই সময়কালে এই রাশির ক্ষেত্রে শত্রুপক্ষ অনেকটা নাড়াচাড়া দিয়ে উঠবে, ডিস্টার্ব করবে আপনাকে। এই সময়কালে এই রাশিকে প্রচণ্ড ডিস্টার্ব করবে। তবে ডিস্টার্ব করে কোনো লাভ নাই, কারণ সূর্যদেব শনির নক্ষত্রে গোচর করছে এটা ঠিক, কিন্তু দেবগুরু বৃহস্পতি আর এই যে মঙ্গল কর্মের ঘরে জুতি তৈরি করেছে, আর লাভের ঘরের অধিপতি আর ধনসম্পত্তির ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে। অর্থাৎ এই সময়কালে শনির নক্ষত্রে অবস্থানগত এবং রাহুর দৃষ্টি পড়ছে এই সিংহ রাশির অধিপতি সূর্যের উপর। তো এই সময়কালে অসুবিধা হলেও যথেষ্ট আয় ইনকাম যথেষ্ট ভালো থাকবে এই সিংহ রাশির ক্ষেত্রে। শনি আর রাহু দ্বারা বাধা যতই উৎপন্ন হোক, ভাগ্য আপনার এই সময় সিংহ রাশির সাথে থাকবে এবং মা লক্ষ্মী যথেষ্ট ইনকাম বাড়বে। যারা রোজগারের ব্যবসা বাণিজ্য করছেন তাদের মানে স্ট্রাগেল হবে এবং তার সাথে খাটনির কিন্তু মানে পারিশ্রমিক যথেষ্ট পাবে এই সময় এবং মানে এই সময়কালে যথেষ্ট আয় ইনকাম, রোজগারের আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে এই সিংহ রাশির। এরপরে সূর্যদেব আগস্টের 2 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ। সিংহ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর ধনসম্পত্তির ঘর এবং লাভের ঘরের অধিপতি। এই সময়কালে সিংহ রাশি যে কর্মই করবে সে কর্মে যথেষ্ট লাভ পাবে। সব দিক থেকে কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। যারা সরকারি কর্মচারী তাদের প্রমোশনের যোগ রয়েছে এই সময়কালে। যারা সরকারি কিংবা বেসরকারি কর্মচারী তাদের কর্মক্ষেত্রেও প্রমোশনের যোগ রয়েছে।
বুধের নক্ষত্রে যথেষ্ট ভালো সময় সিংহ রাশির জন্য। তবে একটা জিনিস বিশেষ করে মনে রাখতে হবে, যেহেতু শনির দৃষ্টি পড়ছে, বক্রী শনির দৃষ্টি পড়ছে এবং রাহুর দৃষ্টি পড়ছে। শনির দৃষ্টি পড়ছে রাশির উপর আর রাহুর দৃষ্টি পড়ছে রাশির অধিপতি সূর্যদেবের উপর। তো এই যে দৃষ্টিগুলো, এই দৃষ্টিটা যথেষ্ট ভালো না। এটাতে কি হয়, শরীর স্বাস্থ্যের দিকে ভুগায়, মানে অসুস্থতা করবে, যার জন্য খরচাপাতিও বাড়াবে। খরচাপাতিটা বেশিরভাগ অসুস্থতার দিকেই যাবে, হয়তো আপনার না হোক আপনার ফ্যামিলিতে হবে, এইরকম জিনিসটা হবে যে খরচাপাতি মোট কথা বাড়বে। তো এই সময়কালে এই দিকটাতে যথেষ্ট সাবধানে থাকতে হবে। কিন্তু এই দুটি গ্রহর দৃষ্টি ছাড়াও যা বর্তমান অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময়। আশা করছি এই সময় বাধা বিঘ্ন পেরিয়ে অনেক কিছুই ভালো জিনিস লাভ করবে সিংহ রাশি। এবার সিংহ রাশি জাতক জাতিকারা এই সময় কোন উপাচার করবে? এই সময় একটি উপাচার, সেটা হচ্ছে হনুমান চল্লিশা। এর উপর আর কিছু নাই। আপনারা হনুমান চল্লিশা পাঠ করেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন। আর হনুমান চল্লিশা যত পাঠ করবেন, দেখবেন এই যে শনির কুপ্রভাব আর রাহুর যে কুপ্রভাব, এটা অটোমেটিক দূর হয়ে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার এক নতুন পর্ব নিয়ে আসব। নমস্কার, ধন্যবাদ।